নমস্কার বন্ধুরা, Moumita Kitchen and Vlog তোমাদের জানাই স্বাগত। বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো বড়দের প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তো আজকের থাম্বনেলের টাইটেল দেখে তো বুঝতে পেরেছো। তো আজকের ভিডিওটা হলো যে অ্যাডসেন্সটা হাতে পেতে কি কি বাধা আমার অতিক্রম করতে হয়েছে। তো এই অ্যাডসেন্সটা আমরা যখন টেন ডলার যখন জমা হয়, তো তখন আমরা এটা ওয়াইটি থেকে তখন আমরা এটা পাই। তখন আমাদের এটা অ্যাপ্লাই মেল আসে যে এটা তোমরা অ্যাপ্লাই করো। এটা হলো যে আমি যে ভিডিও করছি, আমি যে এটার মানে আসল মানে কি বলবো, আমি যে এটার আসল মানুষ মানে আসল ক্রিয়েটার, যে আমি আমি কোনো ফেক না। তখন এটা আমার আইডেন্টি প্রুফ, আইডেন্টি প্রুফের ক্ষেত্রে প্যান কার্ড, ভোটার মানে গভর্নমেন্ট যেগুলো ওইগুলো দিয়ে আমার এটা একটা ভেরিফিকেশান করতে হয়। তো ভেরিফিকেশানটা সাকসেস হয়ে গেলে তখন এটা আসে, এটার মধ্যে সিক্স ডিজিট একটা নাম্বার আছে, ওই নাম্বারটা মে পার্ট মানে ওইখানে বসাতে হয়। তো আমার ক্ষেত্রে যখন আমার টেন ডলার হয়েছে, তো তখন আমার কাছে মেল এসেছে, তো আমি সেটা অ্যাপ্লাই করেছি, তো সাথে সাথে আমার অ্যাড্রেস ভেরিফিকেশান হয়ে গেছে। তো আমি যেহেতু জানি যে পনেরো দিনের মাথায় এটা চলে আসে, তো যেহেতু আমি ত্রিপুরা রাজ্যে থাকি, যে কোনো নর্মাল পার্সেল আসতেও মিনিমাম কুড়ি দিনের মতো সময় লাগে, তারপর এটা আসবে পোস্ট অফিসে। তো আমি সেখানে আমি এক মাস ওয়েট করেছিলাম। তো আমি তারপর ছিল ইলেকশান, তো তার তার জন্য আমি এত গায়ে লাগাইনি। তো তার জন্য আমি কি করেছি, তো আমি শুধু অপেক্ষা করতে থাকলাম, অপেক্ষা করতে থাকলাম। আমি ভাবলাম এটা কবে আসবে, মানে কবে আসবে, কবে আসবে, কবে আসবে, কিন্তু কবে আসবে কবে আসবে করতে করতে প্রায় এক মাসের উপরে হয়ে গেল, এক মাস দশ দিন হয়ে গেল। তখন আমার কাছে আরেকটা মেল আসে রিসেন্ট, মানে এই পিনটার জন্য আমি আবার অ্যাপ্লাই করার জন্য। টোটাল চারবার অ্যাপ্লাই করা যায়, তারপর না মনে হয় মেলে এটা পাঠায়। তো মেলে তোমার সিক্স ডিজিট নাম্বারটা পাঠাবে। তো রিসেন্ট যখন মেসেজটা আসলো, তো তখন আমি সাথে সাথেই পোস্ট অফিসে যাই, গিয়ে বলি আমার এরকম গুগল থেকে একটা অ্যাডসেন্স আসার কথা, সেটা কি এসেছে কি না, এরকম কিছু আছে কি না, কারণ সেটা কি কেন এরকম হলো কিছুই বুঝতে পারলাম না। তো বললো যে না এরকম তো কিছু আসেনি, আসলে তো আমরা ফোন, ওরা তখন আমাকে ট্র্যাকিং নাম্বার চাইছে। তো আমি বলছি আমার কাছে ট্র্যাকিং নাম্বার তো নেই, আমার কাছে এরকম এরকম একটা মেল। তো ওরা বলছিল তুমি যখন এটা মেলটা যখন ওরাও কিন্তু তোমাকে ভেরিফিকেশান হওয়ার পর একটা মেল করে যে ওটা রেডি হয়ে গেছে, তোমার অ্যাড্রেসে ওটা পার্ট পৌঁছে যাবে পনেরো দিনের মধ্যে, এরকম একটা মেল করবে।
তো এরকম মেল করার পর ওই মেলটাও দেখিয়েছি, বললো যে তখন আসুনি কেন, তখন তো এক সপ্তাহের মধ্যে জিনিসটা I think এসেছে, এসে মনে হয় ঘুরে চলে গেছে। তো তখন তো খুব টেনশান হয়ে গিয়েছিলো যে কী করবো, আবার রিসেন্ড করলে সেটা আসবে কি আসবে না, কবে না কবে, মানে খুব টেনশানেই তখন ছিলাম যে এত কষ্টের পর এই অবধি এগিয়ে এটা হাতে পাবো না। তো বাড়ি আসলাম, বাড়ি এসে ভাইকে দিয়ে সব কিছু চেক করিয়ে দেখি যে আমি ফোন নাম্বারটাই সেখানে দেইনি, যে আমাকে দিয়ে ওরা এসে যে কন্ট্যাক্ট করবে আমি সেই ফোন নাম্বারটাই দেই। তো ঠিক আছে, ফোন নাম্বারটা দেইনি, তো ফোন নাম্বারটা দিয়ে আবার রিসেন্ড করলাম। তো করার এক সপ্তাহের মধ্যে আমি এটা হাতে পেয়ে যাই। তো এক সপ্তাহের মধ্যে আমাকে একটা জিনিসই করতে হয়েছে, প্রতিদিন আমাকে কিন্তু পোস্ট অফিস খোঁজ করতে খোঁজ নিতে হয়েছিল। অ্যাকচুয়ালি এটা ওরাই বলে দিয়েছিল। তো আমি আমার একটা দাদাকে দিয়ে আমি প্রতি সোমবার, প্রতিদিন ওদেরকে বিরক্ত করিনি, আমি দুটা একটা সোমবার মানে আর একটা সোমবারে গিয়ে বলে এসেছি, এদিন বাড়িতে এসে আমি অ্যাপ্লাই করলাম। পরের সোমবারে খোঁজ নিলাম একটা দাদাকে দিয়ে যে দাদা আমার পিনটা কি এলো কি এলো না। তো বললো, দাদাটা খোঁজ নিয়ে বললো যে না আসেনি। তো পরের মানে এই সোমবারের মিডিলে মঙ্গলবার ছিল, বুধবারে কিন্তু চলে এসেছে, ওই দাদাটার কাছে দিয়ে গিয়েছে, আমার বাড়িতে এসে দেয়নি। তো তখন ওইটা হাতে পেয়েছি। তো তখন কিন্তু এটা হাতে পাওয়ার পরে দেখি যে ফোন নাম্বারের কোনো প্রয়োজন পড়ে মানে কোনো নেই, জাস্ট আমার অ্যাড্রেসটাই লেখা আছে। তো তখন I think এটা যখন আমি তো তো খোঁজ নিইনি, এটা এক পাতার একটা জিনিস, ওরাও একটা একটা গ্রাহ্য করেনি, তার জন্য চলে গিয়েছে। তো তোমাদের যদি এটা না আসে, ফার্স্ট অ্যাপ্লাইয়ে যদি না আসে, অবশ্যই সেকেন্ড অ্যাপ্লাইয়ে চলে আসে। তো আমার কিন্তু প্রায় দু মাসের মতো সময় লেগেছে। তো তোমরা কিন্তু যখনকার যখনই তোমাদের এই মেসেজটা যখন দেবে যে এটা পাঠিয়ে দিয়েছে, তখনই পোস্ট অফিসে একবার বলে আসবে যে এরকম এরকম একটা আমার কিছু আসবে, অবশ্যই এটা রেখে আমাকে দেবেন। নাহলে কি হয়, ওরা কিন্তু এটা ওইখান থেকে ব্যাক করে দেয়। এটা আমার সাথে হয়েছে, আমি আরও আরও কয়েকজনের সাথে কথা বলেছি, সবার সেমই। প্রথমবার কারোরই মানে প্রথমবার আসা অনেকের এসে যায়, যাদের আমার মতো ভাগ্য খারাপ তা তাদের প্রথমবার আসে না, প্রথমবারের মতো তাদের আসে না, তাদের পরবর্তীবার অ্যাপ্লাই করতে হয় অনেক ঝ ঝামেলার পরে। তো আমার তো ভীষণই টেনশান হয়ে গিয়েছিলো যে আমি এটা হাতে পাবো কি পাবো না, মানে কি হবে। তো যখনই এটা হাতে পাই তো তখনই খুব খুশি হয়েছিল। তো আমি এটাও ভেবে নিয়েছিলাম যে কি করে এটা মেলের মাধ্যমে পেতে হয়। তো আমি অনেক টেক চ্যানেলের মধ্যে আমি অনেক ভিডিও দেখেছিলাম, তো সেখানে বলেছিল যে মানে চারবার অবধি সময় আছে, চারবারের পরে আসে। তো আমার ভুলটা এটাই ছিল যে আমি যদি ফার্স্ট বার ইলেকশনের জন্য আমি খোঁজখবর নিইনি, আমার আমি যদি ইলেকশনের আশায় বসে না যদি থেকে আমি যদি তখনই যদি খোঁজখবর নিয়ে নিতাম, তো তাহলে পিন কিন্তু আমি এক মাস আগেই পেয়ে যাই। তারপর বাড়িতে এনে আমার ভাইকে দিই, তা তারপর কিন্তু আমার বেরি মানে পিন অ্যাপ্লাই কিন্তু সাকসেস কিন্তু সাথে সাথেই হয়ে যায়। যেহেতু টেকনিক্যাল যত জিনিসগুলো এটা আমি করি না, আমার ভাই করে দিয়ে দিয়েছে। তো এটাই ছিল। তো গুগল পিন একবার যদি না আসে ভয় পাওয়ার কিছুই নেই, সেকেন্ডবার অ্যাপ্লাই করার চান্স অবশ্যই পাবে। সব কিছু দেখে, সব অ্যাড্রেস সব কিছু ঠিক আছে কি না সব কিছু দেখে এটা তিন সপ্তাহ পরেই অ্যাপ্লাই করতে পারবে। তিন সপ্তাহ পরেই অ্যাপ্লাই করা যায়, আর তিন সপ্তাহের মধ্যেই তোমার কাছে চলে আসে। তো প্রথমবার না আসলে ভয় পাবার কিছু না, অবশ্যই চারবার অবধি অ্যাপ্লাই করার জিনিস আছে। আর এটা এমন জিনিস, এটা তোমার কাছে আসবে, এটা না আসে কোনো কথা নেই। আর চারবারের মাথায় যদি না আসে তাহলে ওরা একটা ফর্ম তোমাকে মেলে পাঠাবে, ওটা ফিল আপ করে ওরা দিয়ে দিলে তোমার সাথে সাথে অ্যাড্রেস ভেরিফিকেশান তোমার হয়ে যায়। তো এই ছিল আমার প্রবলেমটা। তো তোমাদের কাছে সবটাই শুনলে, সবটাই জানলে যে কি করে আমি অ্যাডসেন্সটা হাতে পেলাম। তো ভয় পাবার কিছু নেই, তো সবার সামনে সবার সাথে এরকম হয়ে থাকে। তো আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করে দিলাম। তো ফিরে আসবো নতুন একটা দিন নতুন একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। আবারও তোমার সামনে দেখাবো নতুন একটা ভিডিও নিয়ে, সেটা হতে পারে ব্লগ ভিডিও, হতে পারে রেসিপি ভিডিও। তো নমস্কার, আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি।